মুসা নবী আলাইহি সালাতুয়াসাল্লাম ও তার জাতির ঘটনা। নবী মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম ইসলামের অন্যতম শ্রেষ্ঠ নবী এবং তিনি বনি ইসরাইল জাতির পথ প্রদর্শক ছিলেন। তার জীবনের ঘটনাগুলো কোরআন ও হাদিসে বহুবার বর্ণিত হয়েছে। তিনি ফেরাউনকে তাওহিদের দিকে ডাকেন এবং আল্লাহর সাহায্যে বনি ইসরাইলকে দাসত্ব থেকে মুক্ত করেন। জন্ম ও শৈশব। নবী মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম মিশরের বনি ইসরাইল সম্প্রদায়ের এক পরিবারে জন্মগ্রহণ করেন। সে সময় মিশরের শাসক ফেরাউন স্বপ্নে দেখেছিল, নবী ইসরাইলের এক ব্যক্তি তার রাজত্বের পতন ঘটাবে। এতে সে ভয় পেয়ে বনি ইসরাইলের নবজাতক পুত্র সন্তানদের হত্যা করার নির্দেশ দেন। মুসা আলাইহি সালামের মায়ের আশ্রয়। আল্লাহ তাআলা মুসার মাকে ওহী পাঠিয়ে নির্দেশ দেন তিনি যেন শিশুটিকে দুধ পান করান এবং যখন ভয় পান তখন একটি বক্সে রেখে নীল নদে ভাসিয়ে দেন। আল্লাহ তাকে নিরাপদে ফিরিয়ে দেবেন। ফেরাউনের প্রাসাদে লালন পালন। মুসার বাক্সটি ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে পৌঁছায়। তিনি শিশুটিকে গ্রহণ করেন এবং তাকে নিজের সন্তানরূপে লালন পালনের জন্য রাজি হন। যুবক মুসা ও মিশর ত্যাগ। মুসা আলাইহি সালাতাম যখন বড় হন তখন তিনি একদিন একজন মিশরীয়কে ভুলবশত আঘাত করলে সে মারা যায়। এই ঘটনা জানাজানি হলে মুসা আলাইহি সালাতাম মিশর থেকে মাদিয়ান শহরে চলে যান। মাদিয়ানে নবী শুয়াইবের সাথে সাক্ষাৎ। মাদিয়ান তিনি নবী শুয়াইব আলাইহি সালাতাম এর মেয়েদের সহায়তা করেন এবং পরবর্তীতে শুয়াইব আলাইহি সালাতাম তাকে তার কন্যার সঙ্গে বিবাহ দেন। নবুয়ত লাভ। কয়েক বছর পর মুসা আলাইহি সালাতাম তার পরিবারসহ মিশরে ফেরার পথে তিনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেন এবং নবুয়ত লাভ করেন। আল্লাহ তাকে ফেরাউনকে সত্যের পথে আহ্বান করার নির্দেশ দেন। ফেরাউনের দরবারে মুসা আলাইহি সালাতাম। মুসা আলাইহি সালাতাম ও তার ভাই হারুন আলাইহি সালাতামকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে যান এবং তাকে আল্লাহর প্রতি ঈমান আনতে বলেন। ফেরাউনের অহংকার। ফেরাউন তাদের কথার কর্ণপাত না করে তার জাদুকরণের সঙ্গে মুসা আলাইহি সালাতাম প্রতিযোগিতার আয়োজন করে। মুসার লাঠির মুজিজা। আল্লাহর ইচ্ছায় মুসা আলাইহি সালাতাম এর লাঠি এক বিশাল অজগর সাপ হয়ে ফেরাউনের জাদুকরণের সকল বানানো সাপকে গিলে ফেলে। এতে জাদুকরণরা ঈমান আনতে বাধ্য হয়, কিন্তু ফেরাউন আরও কঠোর হয় এবং তাদের হত্যা করে।
বনি ইসরাইলের মুক্তি ও লাল সাগর বিভাজন। ফেরাউন মুসা আলাইহিসসালাম দাওয়াত প্রত্যাখ্যান করে তার জাতিকে দাসত্ব থেকে মুক্তি দিতে অস্বীকার করে। ফলে আল্লাহ ফেরাউনের জাতির উপর নয়টি শাস্তি দেন। উদাহরণ: পঙ্গপাল, ব্যাঙ, রক্তময় পানি, খরা, ফসল বিনষ্ট ইত্যাদি। লাল সাগর বিভাজন। শেষমেশ আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে যান। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাদের ধাওয়া করলে আল্লাহর কুদরতে লাল সাগর দ্বিখণ্ডিত হয়ে মুসা আলাইহিসসালামের জন্য পথ তৈরি হয়। বনি ইসরাইল শেষ সেই পথ দিয়ে পার হয়ে যায়, কিন্তু ফেরাউন ও তার সৈন্যরা সাগরে ডুবে মারা যায়। বনি ইসরাইলের পথ চলা ও পরীক্ষামূলক। বনি ইসরাইলের মুক্তি পাওয়ার পর তারা বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়। স্বর্ণের বাছুরের উপাসনা। মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড়ে আল্লাহর নির্দেশনা নিতে যান, তখন তাদের মধ্যে সামিরি নামক এক ব্যক্তি একটি স্বর্ণের বাছুর তৈরি করে এবং লোকদের সেটার উপাসনা করতে বলে। মুসা আলাইহিসসালাম ফিরে এসে তাদের এই ভুলের জন্য তিরস্কার করেন। মন্না ও সালওয়ার নাজিল। বনি ইসরাইলের জন্য আল্লাহ আকাশ থেকে বিশেষ খাদ্য মন্না ও সালওয়া নাজিল করেন। চল্লিশ বছর মরুভূমিতে ঘুরে বেড়ানো। নবী মুসা আলাইহিসসালামের মৃত্যু। মুসা আলাইহিসসালাম তার জীবনের শেষ সময় পর্যন্ত বনি ইসরাইলকে সত্য পথে রাখার চেষ্টা করেন। আল্লাহ তাকে ফিলিস্তিনের ভূমির দৃশ্য দেখান, কিন্তু সেই ভূমিতে প্রবেশের আগেই তিনি ইন্তেকাল করেন। সুতরাং নবী মুসা আলাইহিসসালামের জীবন আমাদের ধৈর্য, আত্মত্যাগ এবং ঈমানের শিক্ষা দেয়। তার ঘটনা থেকে শিক্ষা নেওয়া হয় যে সত্য ও ন্যায়ের পথে বাধা আসলেও আল্লাহর সাহায্য সব সময় সত্যবাদীদের জন্য থাকে।